কি দেখছো? এ তোমার মেডিকেল সায়েন্সের কাজে লাগবে না।
সেটা জানি, কিন্তু তবুও আপনার কাজ দেখতে ভালো লাগে। যদি মনে হয় এটা আমি করতাম।
তা হঠাৎ মানুষের জীবন বাঁচানোর মতন এমন মহান ব্রত বাদ দিয়ে ইট কাঠ পাথরে কৌতূহল, কি ব্যাপার?
জানি না, আপনি কাজ করুন, আপনাকে বিরক্ত করব না।
তা এসেছিলে কি চলে যাবে বলে?
মানে?
মানে হচ্ছে যা বলবে বলে এসেছিলে তা না বললে কিন্তু ছাড়বো না।
আপনি তো এক্ষুনি অফিস বেরিয়ে যাবেন, বলে কি লাভ?
লাভ লোকসান হিসেব তো অ্যাকাউন্টেন্টের, তোমারও নয় আমারও নয়। কি চাওটা কি?
আমি যদি বলি আমায় নিয়ে বেরিয়ে আসুন, যেখানে ইচ্ছা, শুনবেন?
<laughs> আচ্ছা, এই দাবি তোমার? চলো রেডি হয়ে নাও, যেখানে মন চায় সেখানে আমি আর তুমি আজ ঘুরে বেড়াবো।
আর অফিস? অফিস যাবেন না?
<laughs> আমার একমাত্র শালির দাবি আগে না অফিস আগে? হুম, আমি কিন্তু সত্যি বলছি, রেডি হয়ে নাও, আমি আসছি।
<laughs> ধ্যাত।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে দিগন্তে কালো আখি, আখির জলে যায় ভাসি। ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। শিশুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন ওঠে দুলে। শিশুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন ওঠে দুলে। সেই সুরে বাজে মনে অকারণে ভুলে যাওয়া গানের বাণী, ভোলা দিনের কাঁদন কাঁদন হাসি। ভালোবাসি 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 ভালোবাসি। এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি। ভালোবাসি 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 ভালোবাসি।
মহেশ, মহেশ, মহেশ,
যাই বৌদিমণি। বৌদিমণি, মহেশ তো বাড়িতে নেই।
তুই কোন চুলে গেছিস? যাচ্ছি, শুনতে পাস না? আমাকে ওষুধটা দে। তো দাদাবাবু এখনো ফেরেনি?
না বৌদিমণি, এখনো তো ফেরেনি।
জামাইবাবু, আপনি পারেন বলতে।
ওই এলো মনে হয়। যাকে একটু চা করে দে।
কেমন লাগলো আজকে?
হ্যাঁ।
তার আগে আমাকে ওষুধটা দিয়ে যা।
আজ খুব ভালো লাগলো। যদি আপনার এখানে আসতে পারতাম।
আচ্ছা।
জায়গাটা এত সুন্দর।
কেন, আমি সুন্দর নই?
দিদি, আজ কেমন আছো?
সারাদিন পর এখন জানতে ইচ্ছা হলো?
তোমার পকেটে ওটা কি?
ও, এটা এটা তো তোমার জন্য কিনেছি।
বাহ জামাইবাবু, আপনি তো খুব মিথ্যে কথা বলেন। কেনার সময় বললেন আমার জন্য, আর দিদির সামনে বলছেন দিদির জন্য।
দাও। আয়। বাহ, খুব সুন্দর লাগছে।
উর্মি,
তখন ওইভাবে আপনি চোখের ইশারায় দিদির সামনে কি বোঝাচ্ছিলেন?
তুমি তোমার দিদির সামনে আমায় কেমন বিপদে ফেললে বলো তো?
ও মা, আমি তো সত্যি কথাই বলেছি, ভুল তো কিছু বলিনি।
সব সত্যি সবার সামনে বলতে নেই জানো না? আর এমনিতেও তুমি আজ খুব সুন্দর লাগছে।
সত্যি বলছেন?
হুম।
আমি আজই বাড়ি ফিরে যাব।
মালতী!
আপনার খাবারটা বেড়ে দিই?
না রে, অফিস যেতে হবে, কাজ আছে, এখন আর খাওয়া হবে না। বরং খাবারটা মহেশকে দিয়ে অফিসেই পাঠিয়ে দিস.
আচ্ছা।
আর শোন,
আজ্ঞে।
শর্মিলা যেন না জানতে পারে যে আমি সকালে কিছু না খেয়ে বেরিয়েছি।
আচ্ছা দাদাবাবু।
না, বুঝতে পারছি উর্মি নেই, তাই তোমার এত রাগ।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায়, বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।
তুমি বরং উর্মিকে নিয়েই এসো।
আচ্ছা ঠিক আছে। কি লিখেছেন নীরদবাবু?
নীরদবাবু বিদেশে প্রায় বিয়ের সমস্ত তোড়জোড় সেরে ফেলেছেন। আপনি পড়ে দেখুন না।
তোমাকে লেখা চিঠি আমি পড়ে আর কি করব? তার চেয়ে বরং তোমার বিয়ের তোড়জোড় শুরু করি। হাতে কদিন সময় আছে, না জানতে পারলে।
আপনি চিঠিটা পড়ুন না, ওখানে সমস্ত লেখা আছে, পড়লেই বুঝতে পারবেন। পড়ুন না।
উর্মি, নীরদবাবু তো বিদেশে গবেষণা করতে গিয়ে বিদেশি মেয়ে বিয়ে করেছেন, তাও আবার তোমাকে নয়।
হ্যাঁ, ওখানকার সিটিজেনশিপ পেতে সুবিধা হবে। এখানের থেকে ওখানে সুযোগ সুবিধা অনেক ভালো। এবার আমি মুক্ত, পাখির মতো আকাশে উড়ে বেড়াতে পারবো, কারোর বাধা লাগবে না। নৌকার মতো নদীতে ভেসে বেড়াতে পারবো, কারোর পারমিশন লাগবে না। আমি আবার শেক্সপিয়রের নাটক দেখতে যেতে পারবো, বায়রন পড়ব, কিটস পড়ব, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র সব লেখা পড়ব।
নির্দ্বিধায় ভাসতে থাকা যদি নৌকার মাঝি হতে চাই, নিশ্চয়ই বাধা দেবে না।
পরীক্ষা দিতে হবে কিন্তু। রাজি?
কি পরীক্ষা দিতে হবে?
আজ সারা বিকেল আমার সাথে ঘুরে বেড়াতে হবে।
আচ্ছা, নীরদবাবুকে কি টাকাটা পাঠিয়েছ?
আমি ওনাকে আর কোনো টাকাই পাঠাবো না। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি নিজে হসপিটালের সমস্ত দায়িত্ব নেব।
কিন্তু আমার স্বর্গীয় শ্বশুরমশাই যে বলে গেছিলেন, ওনাকে কথা দিয়েছিলাম তো।
আমার বাবা বলে গিয়েছিলেন ওনার পড়াশোনার খরচ বাবদ আর হসপিটালের সমস্ত খরচ বাবদ একটা ফান্ড রেখে গিয়েছিলেন, কিন্তু উনি আজ নিজেই এই সম্পর্কটা ভেঙেছেন। আমি তো আর ভাঙিনি, আর উনি আজ নিজেই এইসবের বন্দোবস্ত করেছেন, তাই আমার আর কোনো দায় দায়িত্ব নেই। আপনি বলুন না।
তোমার দিদির ইচ্ছে আমাদের বাড়িতে আর কটা দিন থাকতে হবে।
ওই যে বললাম শর্ত আছে, শর্ত পূরণ করতে পারলেই আমি রাজি।
তা বলুন, কি শর্ত?
বাহ, এর মধ্যেই বলে গেলেন। আমাকে আজ সারা বিকেল ঘুরতে নিয়ে যেতে হবে।
বিকেল তো প্রায় শেষই হতে চলল, চলো বেরোই।
আমি তো প্রস্তুত, এগোলেই হয়।